এত সুন্দর মহাযজ্ঞ আর এত লোকের সমাগম, চলো দেখা যাক বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আশা করছি যে সকলে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে আমরা দেখব একান্নতম শক্তির পীঠের দেবী মা বিদ্যেশ্বরী দেবীকে। চলো দেখা যাক কোথায় এটা। এটা আর কোথাও নয়, এটা দক্ষিণ দিনাজপুর জেলার পতিরামে অবস্থিত। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা গিয়েছিলাম সকালে এগারোটার দিকে, ওই জন্য অতটা ভিড় ছিল না। সামনের প্রধান কক্ষে রয়েছে মা বিদ্যেশ্বরী দেবী। দেবীর কোনো মূর্তি ছিল না, সতী মায়ের বা পায়ের বৃদ্ধাঙ্গুল পড়েছিল বলে জানা যায় সেখানে। সেই জন্য আমরা প্রণাম করে দর্শনের জন্য ভিতরে প্রবেশ করলাম। জয় মা বিদ্যেশ্বরী। প্রত্যেক বছর শাড়ির প্রলেপ দিয়ে এরকম মাকে রূপ দেওয়া হয়। বাইরের দিকে মায়ের মহাযজ্ঞ চলছে। যারা যারা দর্শন এখনও পর্যন্ত মাকে করতে পারেনি অবশ্যই চলে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওম শ্যানা।